উনি মমতা ব্যানার্জি ছবি দিয়ে দু রকমের উনি ডুয়েট ডুয়েট করছেন ডুয়েট এগুলো ইঞ্জেক আমরা জানি আমরা জন্মগত পরিচিত আমরা জানি মাথায় কি আছে কিভাবে ইঞ্জেক্ট করা হয়েছে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম কিচ্ছু বলিনি একদম বদ্ধ বুঝলাম প্রোটেস্টের একটা ধারা আছে যে ছবি যে প্রশাসক যার বিরুদ্ধে এত আন্দোলন তাকে আমি বুকে টানিয়ে রেখেছি হোয়াট ইস অথচ বুঝতে পারছেন এই মপটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন আরো দু একজন আছে মিশে আছে

কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয় না পুলিশরা জেনে ছেড়ে দেয় কিন্তু এই এইparallelদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন নড়ক করে দিয়েছে এই সম্প্রতি ঘটনার পত্র থেকে একান্ত অন্তরত বাড়িতে এক গাড়ি নিয়ে গেলে এরা মেরাম করে সাপের মতো যেতে হয় আপনারা লোক কোথায় যাবেন আপনার

কে কোথায় থাকতো কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায় কিনা এই বুলেট বাইক চলবে না ওনার ঘুমের অসুবিধা হবে নানা রকম ফেচার নিত্য নতুন সব এক একটা গাড় দেবে তারা চেনে না ও প্রায় দিনই ঝামেলা এখানে কি চাইছেন আপনারা আমরা চাইছি উই ওয়ান জাস্টিস কোনো কিছু নয় চাই আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে সেই ক্ষেত্রে আপনারা কি সমস্যার একটা সমাধান চাই উনি যেভাবে ঘিরে নিয়েছেন দেখুন না ব্রিজের দেখুন দেখান দেখান দেখুন ওইদিকে পুরো কাঁটাদার গঙ্গার ওপারে চলে যাবেন ছেলের ওইদিকে মানুষ সমান কাটাদার জনের নামে একবার একবার এখানে ট্রেটের ওরা দুটো করেছিল গঙ্গা ফিরিয়ে পুরো ওপারটা কাঁটাতালে চাল দিয়ে দিয়েছে ঠিক আছে ওপারে পুলিশ এপারে পুলিশ গলির মধ্যে পুলিশ গলি দিয়েও যদি সরকারে মারবো দাদা কোথায় যাবেন বলুন যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কই প্রশ্ন dite হয় সবসময় সকলের মাথা ঠিক থাকে আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন যেখানে আমাদের জন্ম আর সবচেয়ে বড় সারা দিনে কাজের পর যখন ক্লান্ত তখন আমাকে বলতে হয় তখন আমার মুশকিল থাকে এই ব্যাপারগুলো বুঝো মানে এই সমস্যাটা আপনার একার না এই আপনি

একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে ঘরে ঘরে দেখুন তো বনে دي লোকের আর কথা আছে সব পাওয়া হইছে বুঝলে